বহুকাল আগের কথা, একটি বাঘ মনের সুখে জঙ্গলের ভিতর ঘুরে বেড়াচ্ছিল। বাঘটি সেদিন খুব আনন্দে ছিল, কারণ ওই দিন সকাল সকাল শিকারের খোঁজে বেরিয়েই সে একটা হরিণ শিকার করতে পেরেছিল। সেই হরিণটা খেয়ে তার পেট ভরে গিয়েছিল। বাঘটি বনের যেদিক দিয়ে যাচ্ছিল সেখানে অনেক ঘাস আর লতাপাতা ছিল, আর সেখানে একটি গরু ঘাস খাচ্ছিল। গরুকে দেখে বাঘটা বলল,
আরে এ কি, আজ সকাল সকাল দুটো শিকার পেয়ে যাব আমি তো ভাবতেই পারিনি। আহ, গরুটা দেখতে কত সুন্দর, খেতেও নিশ্চয় ভারী সুস্বাদু হবে। কিন্তু আজ তো আমার পেটে একদমই খিদে নেই। একটু আগেই তো একটা নাদুস নুদুস হরিণের মাংস খেয়ে আসলাম, এখন আবার এত বড় একটা গরু তো আর খাওয়া যাবে না। কি করা যায় এখন? ও, পাশে তো একটা ঘর দেখা যাচ্ছে, মনে হয় এই গরুটা এখানে ওই ঘরেই থাকে। তাহলে তো আর কোনো চিন্তাই নেই, কাল এসে খেয়ে নেব বেটাকে। আজ বরং আমি গুহায় ফিরে যাই, কাল সকালে ঘুম থেকে উঠে এখানে চলে আসব।
এই কথা বলে বাঘ সেখান থেকে চলে গেল। এদিকে গরু ঘাস খেতে খেতে সন্ধ্যা হয়ে এসেছে।
আমার কপালে মনে হয় একটু ভালো খাবার জুটবে না। প্রতিদিন এই একই খাবার আর কত খাবো? আমার তো মাঝে মধ্যে একটু খোল ভুসিও খেতে ইচ্ছে করে, কিন্তু আমি কি আর এগুলো খেতে পাবো? গ্রামে গেলেই তো গ্রামের লোকজন আমাকে বেঁধে ফেলবে, তখন তো আমি আর স্বাধীনভাবে থাকতে পারবো না। যাকগে, কি আর করার।
সন্ধ্যা হওয়ার কারণে গরু তার ঘরে ঢুকে পড়ল। পরদিন সকালে গরু সেখানেই ঘাস খাচ্ছিল, আর অন্যদিকে গরুকে খাওয়ার জন্য সেখানে বাঘও চলে আসলো।
কিরে গরু, ঘাস খাচ্ছিস নাকি?
হ্যাঁ বাঘ মহাশয়, আমি ঘাস খাচ্ছি। দেখছো না ঘাসগুলো কত বড় বড় হয়েছে?
ও আচ্ছা, এই গরুটাকে খেতে হলে প্রথমে ওকে মারতে হবে, তারপর খুব সহজে ওকে খাওয়া যাবে। কিন্তু এখন কিভাবে যে শুরু করি, গায়ে তো আর আগের মতো শক্তি নেই, একটু ভুল করলেই বেটা পালিয়ে যাবে।
কি ভাবছো বাঘ মামা?
না কিছু না, ভাবছি তুই এই জঙ্গলে একা একা কি করিস? তোর বন্ধু টন্ধু এখানে কেউ থাকে না? আর তোর মালিক দেখছি একেবারেই বোকা, তোকে একা একা এই জঙ্গলে ফেলেই চলে গেছে।
আরে বাঘ মামা, আমার বন্ধুরা তো সবাই তাদের মালিকের কাছে গ্রামের ভেতরে থাকে, আর আমি একা রাগ করে জঙ্গলের ভেতর চলে এসেছি।
কেন তুই একা একা পালিয়ে আসলি কেন?
জানো মামা, আমার মালিক খুবই দুষ্টু প্রকৃতির। আমার দুধ দুয়ে বাজারে বিক্রি করে, কিন্তু আমাকে খাবার দেয় খুবই অল্প। আবার আমি যখন দুধ কম দেই তখন আমাকে ধরে মারধর করে। এই অত্যাচার আর সহ্য হচ্ছিল না, তাই আমি পালিয়ে এসেছি।
কিন্তু তুই পালিয়ে এসে তো অনেক বড় ভুল করেছিস।
কেন মামা, আমি আবার কি করলাম?
তুই জানিস না এই জঙ্গলে অনেক হিংস্র প্রাণী আছে, ওরা যে কোনো সময় তোকে মেরে খেয়ে ফেলতে পারে। তাছাড়া তুই যেহেতু কোনো প্রাণীর খাবার হবি একদিন, তাহলে আমার খাবারই হয়ে যা।
কি বলতে চাচ্ছ তুমি?
তুই বুঝতে পারছিস না, আমি তোকে মেরে তোর মাংস খাবো।
গরুটা ছিল খুবই চালাক। সে তখন তার বুদ্ধি খাটিয়ে বলল,
আচ্ছা মামা, আমাকে যদি তুমি খাও তাহলে বড় জোর কয়দিনের জন্য তোমার খিদে মিটবে?
এই ধর দুই থেকে তিন দিন তোর মাংস আমি পেট পুড়ে খেতে পারবো।
আরে মামা, তুমি যদি একটু মাথা খাটাও তাহলে এই দুই তিন দিনের খাবারকে এক মাস পর্যন্ত খেতে পারবে।
কি বলিস এসব? তুই কি পাগল হয়ে গেছিস? তোর কি মাথা ঠিক আছে?
আরে বাঘ মামা, তুমি আগে আমার একটা কথা শোনো। তোমাকে গ্রামের সব লোকেরা ভয় পায়, কারণ তুমি একটা হিংস্র প্রাণী, আর আমি হলাম গৃহপালিত পশু। আমাকে গ্রামবাসীরা দেখলেই বেঁধে রাখবে। আমি যেহেতু গ্রামের ভিতরে ঢুকতে পারবো না, তাই তুমি গ্রামের ভিতরে ঢুকে মানুষের বাড়ি থেকে খোলভুসি নিয়ে আসবে, আর সেই খোলভুসি খেয়ে আমি অনেক মোটা তাজা হব, আমার শরীরে অনেক মাংস হবে, তখন তুমি আমাকে মেরে এক মাস ধরে খেতে পারবে।
আমার জন্য গ্রাম থেকে এসব নিয়ে আসা কোনো ব্যাপারই না, কিন্তু তুই এতক্ষণ যা বললি সব কি সত্যি কথা?
হ্যাঁ বাঘ মামা, সব সত্য কথা। তুমি দেখো না, মানুষেরা তাদের গাভীকে বেশি করে খোলভুসি খাওয়ালে বেশি বেশি দুধ দেয়, তার মানে এই খোলভুসি অনেক পুষ্টিকর খাবার।
সবই বুঝলাম, তবে তুই যদি এখান থেকে পালিয়ে যাস তাহলে?
কি যে বলো না মামা, তুমি আমার এই ঘরটা দেখতে পাচ্ছ না? আমি জঙ্গলের কোথাও পালিয়ে গেলে এই ঘর নেব কিভাবে? আর রাতের বেলা ঘর ছাড়া তো জঙ্গলের ভিতর থাকা যাবে না।
ঠিক আছে, তোর কথায় আমি বিশ্বাস করলাম। তোর জন্য আমি তাড়াতাড়ি খোল ভুসি নিয়ে আসি।
এই বলে বাঘ গ্রামের ভেতর গেল আর সেখান থেকে এক বস্তা ভুসি নিয়ে আসলো।
এই নে, তোর জন্য ভুসি নিয়ে আসলাম, তুই আজ থেকেই খাওয়া শুরু কর। আমি আগামীকাল আরো ভুসি নিয়ে আসব।
এই বলে বাঘ সেদিনের মতো সেখান থেকে চলে গেল।
বোকা বাঘ, আমি তো এগুলো এখন খাবো, তুই যা আনবি আমি এখান থেকে নিয়ে আমার ঘরে জমা করব, তারপর আস্তে আস্তে খাবো।
এই বলে গরু ভুসির বস্তা তার ঘরে নিয়ে আসলো আর এক কোণে সাজিয়ে রাখল। এরপর থেকে সেই বোকা বাঘ গ্রাম থেকে গরুর জন্য কোনো না কোনো খাবার নিয়ে আসতো।
এভাবে গরু কোনো খাবার না খেয়েই ঘরে সেগুলো জমা করত। এমনিভাবে বেশ কিছুদিন চলতে থাকলো। তারপর একদিন বাঘ আসলো আর বলল,
কিরে, তোকে এতগুলো খাবার দিলাম, তবুও তুই মোটা হচ্ছিস না কেন?
আরে বাঘ মামা, কি যে বলো তুমি, খাবার খাওয়ার সাথে সাথেই মোটা হয়ে যায় নাকি? কিছুদিন তো সময় লাগে। তুমি পরশুদিন এসে দেখবে আমি অনেক মোটা হয়ে গেছি, তখন বরং তুমি আমাকে খেও।
ঠিক আছে ঠিক আছে, আমি আজকের মতো চললাম, পরশুই আসব।
বাঘ চলে গেল। এদিকে গরু তার ঘরে ঢুকে দরজাটা শক্ত করে আটকে দিল, যেন বাঘ ভেতরে ঢুকতে না পারে। আর বাঘ যে খাবার নিয়ে এসেছিল তা গরু নিশ্চিন্তে এক মাস খেতে পারবে, তাকে আর খাবার খেতে বাইরে যেতে হবে না। দুই দিন পর বাঘ সেখানে আসলো। এসে দেখে গরু সেখানে নেই আর ঘরের দরজাটাও ভেতর থেকে বন্ধ।
গরু, এই গরু, তুই কোথায়? ঘরে নাকি বাইরে আয়।
না বাঘ মহাশয়, আমি বাইরে আসতে পারবো না, বাইরে বের হলেই তো তুমি আমাকে খেয়ে নেবে।
তোর সাথে আমার কি কথা হয়েছিল?
তোমার সাথে আমার যে কথাই হোক, আমি বাইরে আসতে পারবো না। আমি আমাকে বাঁচানোর জন্য আমি তোমার সাথে এমন নাটক করেছি।
তার মানে তুই বাইরে আসবি না?
না বাঘ মহাশয়, আমি আসতে পারবো না।
ঠিক আছে, তুই ঘরের ভেতরেই থাক, আমিও বসলাম এখানে, দেখি তুই কতদিন বাইরে না এসে এভাবে ঘরে থাকতে পারিস।
এই বলে বাঘ সেই ঘরের সামনে বসে পড়ল। একদিন যায়, দুই দিন যায়, এভাবে আট দিন হয়ে গেল, বাঘ সেখানেই বসে রইল। আর অন্যদিকে গরু ঘরের ভেতরে খায় আর ঘুমায়, বাইরে বেরোনোর তার কোনো প্রয়োজনই নেই, কারণ তার ক্ষুধা মেটানোর জন্য পর্যাপ্ত খাবার আছে তার কাছে। এদিকে না খেয়ে না ঘুমিয়ে বাঘের অবস্থা খুবই খারাপ, সে গরুর আশায় সেখানেই বসে আছে। এভাবে বাঘ খুব অসুস্থ হয়ে গেল। আর তখন সে বুঝতে পারল গরু আর ঘর থেকে বের হবে না, সে যদি এভাবে না খেয়ে আরও কয়েকদিন এখানে বসে থাকে তাহলে সে মারা যাবে। বাঘ তখন গরুর মাংস খাওয়ার ইচ্ছা বাদ দিয়ে জঙ্গলে চলে গেল অন্য খাবারের আশায়।